নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি আর পজিটিভ আর পজিটিভ থাকতে পারবে। তো আমার যারা প্রিয় সাবস্ক্রাইবার, আমার যারা প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, আজকে দেখেছো থাম্বনেইলে, হ্যাঁ, যে আজকে তোমাদের আমি একটা সাকসেস স্টোরি শেয়ার করব। তার কারণ আমি নর্মালি খুব একটা শেয়ার করি না সাকসেস স্টোরি। তো যেই মেয়েটির কথা আমি শেয়ার করব তোমাদের কাছে, সে আমাকে একটা অডিও পাঠিয়েছে। সে তার একটা চার বছরের রিলেশন ছিল এবং চার বছরের রিলেশনের পর তার হঠাৎ একদিন ব্রেক হয় এবং ব্রেক হওয়ার পরে সেই মানুষটি মানে এতটাই ভেঙে পড়ে, এতটাই ভেঙে পড়ে যে মানে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ হয়ে যায় এবং সে ইউটিউব থেকে আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে এবং কন্টিনিউ দু থেকে আড়াই মাস সে আমার গাইডেন্সে ছিল। আমি যা বলেছি, যেভাবে বলেছি তাকে পজিটিভ হতে কিংবা নো কন্ট্যাক্ট রাখতে কিংবা এইভাবে লাভ ভাইব্রেশন পাঠাতে, এইভাবে টেলিপ্যাথি করতে, হো ও কোনো কোনো প্রতিটা কথা ওই মেয়েটি মানে মেনেছে এবং করেছে। এবং অবশেষে দু আড়াই মাস পর গিয়ে সেই মেয়েটিকে মানে তার সামনের মানুষই তাকে এসে সম্পর্কটি ঠিক করে নেয়। খুবই ভালো লাগে যখন তোমরা এইভাবে নিজেদের একটা রিলেশন ভেঙে যাওয়া সেটা জোড়া লাগে। তো আমি খুবই আনন্দিত এবং তার জন্য তোমাদের কাছে এটা আজকে শেয়ার করব সেই অডিওটা। তো খুবই ছোট ভিডিও দেখো। আর একটা কথা বলি যে তোমাদেরও যারা মানে এখনো পর্যন্ত হয়তো তোমরা তোমাদের প্রিয় মানুষকে অ্যাট্রাক্ট করতে পারোনি কিংবা তোমাদের রিলেশন এখনো হয়তো নো কন্ট্যাক্ট চলছে, তো ঘাবড়িও না এবং একদম নিশ্চিন্তে থাকো। তুমি যতক্ষণ না পজিটিভ হতে পারবে, যতক্ষণ না নিজের ভিতর থেকে তুমি পজিটিভ হতে পারবে, ততক্ষণ বন্ধু কিন্তু তুমি তোমার যে ডিজায়ার পার্টনার তাকে কিন্তু অ্যাট্রাক্ট করতে পারবে না। নেগেটিভ থেকে কখনো কোনো কিছু হয় না। তো তুমি আমাদের আমার ভিডিও দেখতে পারো, সেখানে বিভিন্ন রকম প্রসেস দেওয়া আছে, বিভিন্ন রকম উপায় দেওয়া আছে কি করবে। আর এরপরেও যদি তোমাদের কোনো রকম কোনো গাইডেন্স দরকার হয়, যদি কোনো হেল্প চাও, অবশ্যই তোমরা আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো কিংবা আমার ফেসবুকে ফলো করে আমার মেসেঞ্জারে মেসেজ করতে পারো। হয়তো আমার রিপ্লাই দিতে একটু দেরি হতে পারে, বাট আমি দেবো, এটুকুন নিশ্চিন্তে থাকতে পারো তোমরা। তো যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদের উদ্দেশ্য বলছি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের পরিবারের পাশে থেকো। তো চলো তুমি ওই অডিওটা দেখে নাও, ঠিক আছে?
নমস্কার স্যার, আমি সোদপুর থেকে বলছি। আমার বয়ফ্রেন্ডের সাথে আমার ব্রেক হয়েছিল তিন মাস। এবং তারপর আমি মানসিক দিক থেকে ভেঙে পড়ি এবং আমার মধ্যে অনেক নেগেটিভ চিন্তাভাবনা জন্মায়। তারপর আমি একদিন ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আপনার চ্যানেলটা দেখতে পেয়েছিলাম এবং তারপর আপনার সাথে যোগাযোগ করি। আপনি আমাকে এত ভালোভাবে গাইড করেছেন, কি বলবো। আমি আপনাকে যখন যখন ফোন করেছি, যখন মেসেজ করেছি, আপনি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়েছেন এবং আমাকে অনেক অনেকটা পজিটিভ তৈরি করেছিলেন। তারপর আমাকে গাইড দিয়েছিলেন এবং আমি আপনার গাইড পেয়ে দু মাস পর আমি আমার বয়ফ্রেন্ডকে ফিরে পেয়েছি। যাই হোক, আপনার জন্য আমি আমার চার বছরের ভালোবাসাকে ফিরে পেলাম। আপনি যদি এত ভালোভাবে গাইড না দিতেন, হয়তো আমাকে এখনও অপেক্ষা করে যেতে হতো, অপেক্ষার পর অপেক্ষা করেই যেতে হতো, তাও ফিরে পেতাম নাকি তার কোনো আশা ছিল না। যাই হোক, আপনার জন্য আমি আমার বয়ফ্রেন্ডকে ফিরে পেয়েছি এবং আমাদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক হয়েছে। সে নিজে থেকে আমার সাথে সব সম্পর্ক ঠিক করে নিয়েছে, শুধুমাত্র আপনার জন্যই হয়েছে। নাহলে হয়তো এরকম এত তাড়াতাড়ি আমার সাথে রিলেশন ঠিক হয়ে যেতে যেত না। আপনাকে ধন্যবাদ দিলেও অনেকটা কম হয়ে যাবে। যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you, thank you so much. Thank you universe, thank you, thank you, thank you so much.
হ্যাঁ বন্ধু, তো অডিওটা তোমরা শুনলে, খুবই ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। তো তোমরাও পারবে, তোমরাও প্রতিটা মানে যদি যে টেকনিকগুলো আছে যদি সেগুলো যদি মেনে করো, যদি হান্ড্রেড পার্সেন্ট সঠিক নিয়মে তুমি করতে পারো, law of attraction সব কিছুতেই কাজ আসে এবং কাজ করে। তো তোমরাও পারবে, তোমরা ঠিক নিয়ম মতো করো, এটুকুন তোমাদের বলছি। তো চলো আজকে আর বেশি কথা বাড়াবো না। আশা করি তোমরা এটা দেখে খুবই আনন্দিত হয়েছো এবং তোমাদের মন মধ্যে একটা ইন্সপায়ার হয়েছো তোমরা এই ভিডিও দেখে, সাকসেস স্টোরি দেখে, যে তোমরাও পারো করতে। তো বন্ধু চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.